শাসক দলের বিজয় মিছিল থেকে বাড়িতে বোমা ছোড়ার অভিযোগ, আর সেই অভিযোগ নিয়ে থানায় অভিযোগের পাশাপাশি রাস্তা অবরোধ করতে এসে খোদ আটক হলেন বিজেপি কার্যকর্তা, জানিয়ে উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। যদিও ছয় নম্বর ওয়ার্ডের এলাকার মানুষের দাবি, শাসক দল বিজয় মিছিলের নাম করে উৎপাত চালিয়েছে এলাকায়, তার প্রতিবাদ করতে রাস্তায় নামলেই পুলিশ বেআইনিভাবে প্রতিবাদকারীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
আমার বাড়িতে আগামীকাল বোম মারা হয়েছিল, তার নিয়ে আমাদের পথ অবরোধ করছিলাম। এখানে সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে পুলিশকে জানিয়ে পুলিশ এখন আমাকে নিয়ে যাচ্ছে থানায়। জানি না আমি অ্যারেস্ট করেছে না কি করেছে।
বাণীদা, কেন পথ অবরোধ ছিল মূলত?
আগামীকাল একটা তৃণমূলের মিছিল এখান দিয়ে যাচ্ছিল সাহেব এগারোর নেতৃত্বে, সেই মিছিল থেকে আমার বাড়িতে বোম মারা হয়, তার এগেনস্টে আজকে আমাদের এই কাজ। ঠিক আছে, জানি না পুলিশ কি করেছে, আমাকে আবার নিয়ে যাচ্ছে।
আপনাকে অ্যারেস্ট করা হলো?
চলো চলো, ঠিক আছে, ঠিক আছে, চলো গাড়ি।
মেয়েরা প্রতিবাদ করতে গেলে মেয়েদের দিকে বোম ছুড়ে দিচ্ছে। এই শহর এত নোংরা ছিল না তো, এর আগেও তৃণমূল জিতেছে।
কারা ফিকেছে? কারা ফিকেছে?
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.